ফোন এবং তার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা খবর পাই যে সাতান্ন বছরের একজন পুরুষ অবিবাহিত তিনি আত্মঘাতী হয়েছে এনআরসি এসআইআর এর ভয়ে তিনি নিজের প্রাণ নিজে নিয়েছে আমি কালকেই তার পরিবারের লোকজনের সাথে যোগাযোগ করেছিলাম এবং আমাদের এখানকার যারা বুথ সহ জনপ্রতিনিধিরা যারা রয়েছেন সবাই দলীয় সংগঠনের দায়িত্বে যারা রয়েছেন সকলেই পরিবারের সাথে এসে কথা বলেছে সাহায্যে সহযোগিতার হাত বাড়িয়েছে একটা প্রাণ চলে গেলে তো কেউ ফিরিয়ে আনতে পারে না একটা প্রাণ আমাদের কাছে মণিমুক্তের মতো আমি কালকেই প্রদীপ বাবুর পরিবারের সাথে যোগাযোগ করি এবং তার যে ভাই রয়েছে বাবু তারও ওপেন হার্ট বাইপাস সার্জারি হয়েছে এবং তিনি অত্যন্ত দুর্বল আমি গতকালও শুনেছি তিনি কয়েকবার অজ্ঞান হয়ে গেছে এবং আমি উপরে গিয়ে তার পরিবারের লোকজনের সাথে কথা বলে যেটুকু শুনেছি জেনেছি তিনি যেভাবে দান ধ্যান করতেন এলাকায় তার পরিচিতি রয়েছে নিপাট ভদ্রলোক এনআরসি এবং এসআইআর যে আতঙ্ক একদিকে ইলেকশন কমিশন আর একদিকে কেন্দ্রের সরকার মানুষকে ভয় দেখানো মানুষকে ভীত সন্ত্রস্ত করে করে রাখা মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিস্থিতি পরিবেশ তৈরি করা তারা ঠিক করবে ভারতবর্ষের নাগরিককে প্রদীপবাবুর পরিবার এই পাড়ায় এই ভূমিতে এই মাটিতে প্রায় বছরের বেশি তারা এখানে রয়েছে এই বাড়িতে হয়তো কিছুদিন এসছে কিন্তু পাশেই তারা থাকতেন প্রায় চল্লিশ বছরের বেশি তারা বসবাস করছে আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এলাকার প্রতিবেশী যারা আছেন যারা আমার কথা শুনছেন আমি আপনাদের করজোর করে অনুরোধ করছি হাত করে সবাইকে যে আপনারা ভয় পাবেন না আমরা বেঁচে আছি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকতে আমরা থাকতে এত সোজা না যে বছরের পর বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর তিরিশ বছর ধরে যারা বাংলায় রয়েছে যাদের বাবা দাদু ঠাকুরদা একের পর এক প্রজন্ম বাংলায় রয়েছে তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে এত সোজা নয় আমরা বুকের রক্ত দিয়ে রক্ষা করব আমি প্রত্যেকটা লোককে প্রত্যেকটা মা ভাই প্রত্যেক পরিবার যারা আমার কথা শুনছেন বিশেষ করে কলোনি এলাকায় যারা থাকেন তারা নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন কোনো এসআইআর এনআরসি করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয় আমরা এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব কত কত চলে যেন বোঝাবো এত সোজা নয় আমি প্রদীপ বাবুর বাড়িতে থাকতে থাকতে তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার কাছে খবর এলো দিন হাটায় আর একজন ভদ্রলোক এসআইআর এর ভয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে বিষ তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি তাকে যেন সুরক্ষিত রাখে কিন্তু দিনের পর দিন যেভাবে মানুষ আতঙ্কের মধ্যে বসবাস করছে আমি সকলকে অনুরোধ করব আপনারা চিন্তা করবেন না প্রদীপবাবুর নামে মানে আমি সত্যি খুব লজ্জিত রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে তাকে আক্রমণ করা হচ্ছে ব্যক্তি আক্রমণ করা হচ্ছে তিনি লিখতে পারেন কি না লিখতে সে নিয়ে কথা বলা হচ্ছে তিনি পরিষ্কারভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি এবং এসআইআর তারপরে ওটা নিয়ে রাজনীতি করবে এবং পরিবারে উনি একমাত্র লোক যিনি পরিবারটা চালাতেন কাজ করি তাদের পাশে একটা ছোট্ট দোকান রয়েছে প্রয়াত প্রদীপ বাবু এবং তার ভাই তপন বাবু দুজনে মিলে এই কাজে দোকানটা চালাতেন সোল আর্নিং মেম্বার অফ দ্য ফ্যামিলি পরিবারের লোকেরা এখন চিন্তায় যে আমরা ঘর সংসার চালাবো কি করে থাকবো কি করে বাঁচবো কি করে যারা নিজেদেরকে হিন্দু ধর্ম এবং সনাতন সনাতনী হিন্দুদের রক্ষাকর্তা বিধাতা ধারক বাহক বলে দাবি করে একটা লোক এসে পরিবারটা খোঁজ নিয়েছে চব্বিশ ঘন্টা হয়ে গেল এরা ভাষণ দেয় এরা ঠিক করবে কে বাংলাদেশ থেকে এসছে কি পাকিস্তান থেকে এসছে আপনারা শুনে রাখুন আমার কথা বাংলাদেশের যদি আপনারা ম্যাপ দেখেন মায়ানমারের যদি আপনারা ম্যাপ দেখেন যেখান থেকে রোহিঙ্গা প্রবেশ করে চার চার থেকে পাঁচটা রাজ্য রয়েছে আর মায়ানমার আর বাংলাদেশের বর্ডার যদি দেখেন সব মিলিয়ে আটটা রাজ্য রয়েছে একদিকে মিজোরাম রয়েছে একদিকে নাগাল্যান্ড রয়েছে একদিকে মণিপুর রয়েছে উপরে অরুণাচল প্রদেশ রয়েছে তার নিচে মেঘালয় রয়েছে আসাম রয়েছে একদিকে ত্রিপুরা রয়েছে আর একদম রয়েছে বাংলা বাংলা এরা করছে তার কারণ বাঙালি এদের কাছে বর্ষতা স্বীকার করেনি আত্মসমর্পণ করেনি এদের কাছে মাথা রত করেনি আমি আপনাদের সকলকে আশ্বস্ত করে দিয়ে যাচ্ছি এর বদলা তৃণমূল কংগ্রেস নিয়ে ছাড়বে সারা বাংলার একটাই এখন জাস্টিস প্রদীপ এবং যাদের জন্য তিনি আত্মঘাতী তাদেরকে জেলে আগামী দিন তৃণমূল কংগ্রেস পাঠাবো তার জন্য যত লড়াই হোক আমরা লড়ব আমরা গরিব মানুষের একশো দিনের কাজের জন্য যেভাবে লড়াই করে দু বছর ধরে গত দুদিন আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে সেখানে দু কোটি আঠান্ন লক্ষ গরিব মানুষের জয় হয়েছে কেন্দ্র সরকার ভাবছে কি যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে ডকুমেন্ট দেখাতে পারবে অমিত বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে স্বাস্থ্যমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকে ঘিরে জড়বেন এদেরকে বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে তারপর প্রচার করতে হবে বাবা ঠাকুরদার আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার